গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজ শনিবার, সরস্বতী পুজোর আগের দিন। অবশ্য সরস্বতী পুজোর আগের দিন বলতে এবছর তো আবার দুদিন সরস্বতী পুজো পড়েছে। এবারে সব পুজোই দেখছি আবার দুদিন করে। আর এদিকে মহারাজ বসে গেছে যে সকালের টিফিন বানিয়ে খাওয়াবে, কারণ আজ তো ছুটি শনিবার, অফিসের ছুটি থাকে শনিবার। তো এখানে চাউমিনের জন্য সবজি কাটা হচ্ছে, মাশরুম দিয়ে চাউমিন করা হবে। আর মাশরুম তো আপনারা জানেন আমাদের দুজনেরই খুব প্রিয়। আর ছুটির দিনে আমরা দুজন একটু এদিক ওদিক ঘুরতে যাই। সকালের টিফিনটা করে দুজন মিলে একটু এদিক ওদিক ঘুরতে যাব, ছুটির দিন বলে কথা। তো চাউমিন কমপ্লিট হয়ে আমরা খেতেও বসে পড়লাম। তো সত্যি খুব ভালো হয়েছিল চাউমিন। টাবাই অবশ্য চাউমিনটা ভালোই করে। সকালে অবশ্য আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমার গোপাল সোনাকে না দেখালে তো ভালো লাগে না। আর যেহেতু শনিবারেই সরস্বতী পুজোর তিথি লেগে গেছিলো, তাই আমার ঘরের মধ্যে যে সরস্বতী মূর্তি আছে সেখানে একটু সরস্বতী মাকে পুজো করলাম। ব্যাস এবার দুজন মিলে বেরিয়ে পড়লাম আমাদের ঘোড়া নিয়ে, মানে গাড়ি নিয়ে দুজনেই বেরিয়ে পড়লাম। মাথায় সেরম কোনো প্ল্যান ছিল না যে কোথায় যাব, এমনি বেরিয়ে পড়েছি দেখি কোথায় যাওয়া যায়। আর দেখুন আমরা চলে এসেছি সোদপুর শ্রীলেদার্সে। সোদপুর যখন শ্রীলেদার্স হয়েছিল না দুর্গাপুজোতে, তখন আমি বাড়িতে ত্রিপুরায় ছিলাম, এখানে আর আসা হয়নি। তো টাবাই বলল চলো তুমি তো যাওনি শ্রীলেদার্সে, কেনাকাটা করার কিছুই ছিল না, তাই আবার বেরিয়ে পড়লাম, দেখি এখন কোথায় যাওয়া যায়। আর ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি টালা প্রত্যয় পার্কে, কারণ অনেকের মুখেই শুনেছি বা ইউটিউবেও দেখেছি যে টালা প্রত্যয়ে নাকি অনেক বড় করে সরস্বতী পুজো হয়। তো আর গিয়ে আমাদের কি হয়েছে সেটা একবার শুনে নিন।
এবারে বলো তুমি কিছু টালা প্রত্যয়ের ব্যাপারে।
টালা প্রত্যয়ের ব্যাপারে কি বলবো, ব্যাপার একটাই যে দুনিয়াটাই তো লাইন দিয়ে কেটে গেল, তো এখানেও আবার লাইন সিস্টেম তো ঠিক আছে, তার থেকেও বড় সিস্টেম যেটা হচ্ছে ভিআইপি। মানে জীবনে চলতে গেলে এখন ভিআইপি হতে হবে। কেন বলছি, কারণ ভিআইপি পাস ছাড়া ঢুকতে দেবে না। তো পুজোগুলোতে যেটা হচ্ছে এখন, যেটা দুর্গা পুজোতেও দেখলাম যে উইদাউট পাস তুমি ঢুকতে পারবে না। সরস্বতী পুজোতেও তাই, যদি ঢোকার হয় মানে সরস্বতী পুজোর দিন থেকে ঢোকো, আর তার আগে ঢুকতে গেলে পয়সা দিয়ে পাস কেটে ঢোকো, ভিআইপি হতে হবে।
ভিআইপি হতে হবে।
আদারওয়াইজ মানে এসছিলাম অনেক আশা নিয়ে যাবো, পারলাম না, দেখা যাক।
যাই হোক কি আর করা যাবে, সামনে গিয়েও ঢুকতে পারলাম না, বেরিয়ে পড়লাম আবার। আর চলে এসেছি এখন শ্যামবাজারে। আর শ্যামবাজারে এলেই তো সেই সাজুগুজুর দোকানে একটু ঢুকবই, সে কিছু কিনি আর না কিনি সে তো যাবই। আর দেখুন এই কাকুটা একটা ফুলের দোকান নিয়ে বসেছে, কি সুন্দর সুন্দর ফুল পাওয়া যাচ্ছে না, মানে দেখে এখানে কিছুক্ষণ আমি দাঁড়িয়ে পড়লাম যে এত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিল। আমাদের নিজের বাড়ির জন্য নিয়ে এসেছি, সময় হলে আপনাদের একবার দেখাবো যে আমাদের বাড়িতে কি ফুল নিয়ে এসেছি।
আর শ্যামবাজারে এসছি, একটু পেট পুজো তো করতেই হবে। শ্যামবাজারে এলেই আমার চ্যানেলে আরও একটা শ্যামবাজারের ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারবেন যে ওইখানে আমরা নানপুরি খেয়েছিলাম, যে বিখ্যাত শ্যামবাজারের নানপুরি। কিন্তু ওই দিন গিয়ে আর নানপুরিটা খাইনি, ওই দিন গিয়ে খেয়েছিলাম পাপড়ি চাট। এই দোকানের পাপড়ি চাটটা এত ভালো হয় না, মানে শ্যামবাজারের এই পাপড়ি চাট খেয়ে কোথাও আর খেতে ভালো লাগে না। যাই হোক, খাওয়া দাওয়া সেরে এবার দুজন মিলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর জানেন, বাড়িতে এসেই দেখি আমার এক ননদিনী ফুচকা নিয়ে এসে বসে আছে। বলছে ওই রেডিমেড ফুচকাগুলি হয় না, ওইগুলি নিয়ে এসে বসে আছে। বলছে আলু মাখা করো, টক জল করো, আমরা সবাই মিলে ফুচকা পার্টি করব। সেই মতে আমরা সবাই মিলে বসে পড়লাম ফুচকা, টক জল, আলু মাখা রেডি করতে। এদিকে টাবাই আলুটা সেদ্ধ করে ওই লঙ্কা কুচিয়ে দিচ্ছিল, তারপর ধনে পাতা কুচি করছিল, আর আমি এদিকে ফুচকাগুলি ভেজে নিচ্ছিলাম। আর এই রেডিমেড ফুচকাগুলি না খুব ভালো হয়, বাড়িতে এনে বানিয়ে খেলে মানে যত ইচ্ছা খাও। যাই হোক, আমি এদিকে ফুচকা ভাজতে ভাজতে টাবায় আলুটা মেখে নিচ্ছে। মহারাজ আবার আলু মাখাটা একটু ভালোই করে।
এটা এখন আমাদের যাচ্ছে সিক্রেট ভাজা মশলা। এই ভাজা মশলাটা বলা যাবে না কোথা থেকে আমরা বানিয়েছি বা এনেছি।
এটা এটা আমাদের সিক্রেট।
আর দিও না, খুব ঝাল হয়ে যাবে।
এদিকে আমার টক জল করাও কমপ্লিট হয়ে গেছে। তেঁতুল দিয়ে লেবু দিয়ে টক জলটা খেতে এত ভালো হয়েছিল না।
রেডি আমাদের ফুচকা সরঞ্জাম, ব্যাস বসে গেছে।
ফুচকা এখন আসেনি,
কিন্তু ফুচকাওয়ালা আসেনি, বাটি নিয়ে বসে আছে দুজনে।
ফুচকা আসছে, আমি আসছি আসছি
এ বাবা, দুজনে বাটি নিয়ে বসে বসে হাঁপিয়ে গেছে।
আমি আসছি।
না, হাঁপিয়ে গেছে দুজনে বসে। এই তো কিরে, আর বসে থাকতে হবে না, ফুচকাওয়ালা এসে গেছে। এই তুমি কি সবাইকে ফুচকা বানিয়ে দেবে? হ্যাঁ,
দশ টাকায়,
দশ টাকায় কটা ফুচকা?
দশ টাকায় দুটো।
দশ টাকায় দুটো? বাবা, এটা কি কি আছে তোমার ফুচকায় যে দশ টাকায় দুটো ফুচকা?
হুম, মনে প্লেট নিয়ে আয়।
ইস, বানিয়ে দিচ্ছে গো।
টাবাই আমাদের সবাইকে ফুচকা বানিয়ে দিয়ে এবার নিজে খাওয়ার আর সময়টুকু নেই। তাই আমরা সবাই হাসাহাসি করছিলাম যে ফুচকাওয়ালার খাওয়ার সময় নেই। যাই হোক, আজকে সন্ধ্যেটা খুব আনন্দ করে সবাই মিলে কাটালাম ফুচকা খেয়ে।
এখানে হচ্ছে আমাদের স্পেশাল ফুচকা, স্পেশাল দই ফুচকা। সবাই আমাদের দেবে তো?
কোনো সিন নেই, সবটাই আমার, সবটাই সবটাই আমার।
যা বাবা, নিজের জন্য দই ফুচকা বানাচ্ছে, আমাদের দেবে না? বাহ,
তুমি ফটো।
খেয়ে বলো কেমন হয়েছে আমাদের দই ফুচকা, বলো, রিভিউ রিভিউ। এই আমাদের ফুচকাওয়ালা খেয়ে নিয়েছে, কেমন হয়েছে বলো?
তিনটে করে ফুচকা, সাথে আলু, আনলিমিটেড টক জল, দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দশ টাকা।
আপনারা সবাই আমার ফুচকাওয়ালার কাছে ফুচকা খেতে আসবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। বাই।